সন্তানদের নিয়ে নানা রকম উচ্চাকাঙ্ক্ষা পোষণ করেন। কেউ বলে ডাক্তার বানাবো, কেউ বলেন ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু এ বাবা একদম অন্য কথা বলছে। কি বলছে একটু শুনে নিন, দরকার হলে শিখেও নিন। বাবা বলছেন, মন দিয়ে শুনতে হবে কথাগুলো। আমার সোনা চাঁদের কণা, আমার সোনা চাঁদের কণা, আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো। ঠিক বলছি? আপনারা সাহস করে, আমি সাহস করে গাইছি আর আপনারা হাততালি দিতে পারছেন না, এত ভয়। এই জন্য কিছু হবে না আপনাদের। এই জন্য দেখবেন আপনার ভোট আপনি দিতেই পারলেন না। হ্যাঁ, আপনি তো আমি তো বেশ আছি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই আমার। প্রবলেম মানে কিচ্ছু পাবেন না এরপরে, পুরো দেশটা বিক্রি হয়ে গেছে। যাক, বাবা বলছেন, আমার সোনা চাঁদের গয়না আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো, তারপরে তারপরে চার পুরুষ বসে বসে খাবো। বাবা বলছেন ছেলেকে, মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়। এটা আমরা দেখেছি 34 বছরের সরকারে। হ্যাঁ, মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, মন্ত্রীর বাবা হয়ে গোটা দেশটা চালাবো, গোটা দেশটা চালাবো রে শিল্পপতি কি হব বলেই ছেলেকে বলছে, অনেকদিনের ইচ্ছে, একদিন তোর মা ছাড়া সবার পতি হব। বাবার উদ্দেশ্য ভালো না। বাবা বলছেন, মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা। কি বস, ঠিক বলছি? মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা, পড়াশুনোর বালাই নেই, শুধু ফন্দি ফিকির খোঁজা, আহা মন্ত্রী হওয়া সোজা। বাবা বলছেন, মন্ত্রী হলেই আমলারা তোর করে দেবে কাজ, তোর কাজ শুধু ধরা জনদরদের সাজ। এবার বাচ্চা ভয় পাচ্ছে, বাচ্চা বলছে, বাবা এ তো খুব কঠিন কাজ, পারবো? বাবা ভয় দিচ্ছে, ওরে এসব আগের থেকেই রিহার্সাল করে রাখবো, এসব আগের থেকেই রিহার্সাল করে রাখবো, দরকার হলে প্রাইভেট টিউটার এক্স মন্ত্রী রাখবো। বাবা বলছেন, চুরি করনা করনা চুরি করনা অগুন্তি, এ তো স্বতঃসিদ্ধ হয়ে গেছে, আমরাও মেনে নিয়েছি, সূর্য আলো দেয়, সমুদ্র ঢেউ দেয়, ওনারা চুরি করেন, মেনে নিয়েছি আর কি। চুরি করনা করনা চুরি করনা অগুন্তি, পশু খাদ্য কেলেঙ্কারির পরেও লালুই রেলমন্ত্রী।
কি আর হবে, বাবা বলছে ছেলেকে, কি আর হবে, বড় জোর বসবে কমিশন। আমাদের দেশে ঘন ঘন এটা বসে, হ্যাঁ, কিন্তু রিপোর্ট পাওয়া যায় না। কি আর হবে, বড় জোর বসবে কমিশন, সবাই জানিস কমিশনের নেই কনক্লুশন। তবু বাচ্চা ভয় পাচ্ছে, বাবা ভয় দিচ্ছে, ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, কি আর হবে? বাবা এক কথায় বোঝাচ্ছে, খোকা খাবি একটু গাল, কিন্তু আসবে প্রচুর মাল। হ্যাঁ। ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, ওরে মরা মানুষের চুল ছিঁড়লে ওজন কমে কি।